সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালির রাখাল রাজা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন, শিক্ষা, শান্তি আর প্রগতির পতাকাবাহী সংগঠন, বিপ্লবী বাংলার বিপ্লবী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগ গাজীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত জাতির পিতার সুযোগ্য তনয়া, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্ব শান্তির অগ্রদূত, গণতন্ত্রের মানস কন্যা, বিশ্ব মানবতার জননী, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার ৭৬তম জন্মবার্ষিকী উপলক্ষে গাজীপুর জেলা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ছাত্র সমাবেশ। ছাত্র সমাবেশে সভাপতিত্ব করছেন জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি স্নেহাস্পদ ছাত্রনেতা সুলতান সিরাজুল ইসলাম। আজকের এই ছাত্র সমাবেশে প্রধান অতিথি হিসেবে ইতিমধ্যেই আসন অলঙ্কৃত করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, এই গাজীপুর জেলা আওয়ামী লীগের আপামর জনতার একমাত্র অভিভাবক, এই গাজীপুর জেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সভাপতি, যিনি ছাত্র জীবন থেকে এই বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী হিসেবে বঙ্গবন্ধুর ডাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে ৬৬-র ৬ দফা এবং ৭০-এর নির্বাচন, সর্বোপরি ৭১-এর মহান মুক্তিযুদ্ধে নিজের হাতে অস্ত্র তুলে নিয়ে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে এই গাজীপুরের মানুষকে একত্রিত করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই গাজীপুরের মাটিকে পাকিস্তানের হানাদার বাহিনীর হাত থেকে শত্রুমুক্ত করেছিলেন সেই নেতা, জননেতা জনাব আ.খ.ম মোজাম্মেল হক এমপি। আজকে আমাদের মাঝে প্রধান আলোচক হিসেবে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই গাজীপুর জেলা আওয়ামী লীগের আর এক অভিভাবক, জেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সুযোগ্য সাধারণ সম্পাদক, এই আমরা যেখানে আজকে এই ছাত্র সমাবেশ করছি এই শ্রীপুর গাজীপুর ৩ আসনের নির্বাচিত সংসদ সদস্য জনাব ইকবাল হোসেন সবুজ এমপি। আপনাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন সারা বাংলার ছাত্র সমাজের অহংকার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ত হাতিয়ার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে গড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, রাজপথের স্লোগান মাস্টার জনাব আল নাহিয়ান খান জয়। আপনাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের এই গাজীপুর জেলা থেকে যারা নেতৃত্ব দিয়ে চলেছেন সেই সব কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে গাজীপুর জেলা ছাত্রলীগের যারা সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত হিসেবে আছেন সেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আজকের এই ছাত্র সমাবেশের সঞ্চালনা করছেন আপনাদের এই গাজীপুর জেলা ছাত্রলীগের আর এক কান্ডারি, জেলা ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির মোড়ল সহ উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ গাজীপুর জেলার সকল স্তরের সকল ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং সকল পর্যায়ের নেতা কর্মী ভাই ও বোনেরা, সাংবাদিক ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি বঙ্গবন্ধুর নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা এবং জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা এবং অভিনন্দন। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 1975 সালের 15ই আগস্টে নির্মমভাবে নিহত বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব এবং বঙ্গবন্ধুর পরিবারের সেই 18 জন সদস্যকে আমি আরো স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে যারা নিজেদের জীবন দিয়ে এই বাংলার স্বাধীনতা অর্জন করেছিল সেই 30 লক্ষ শহীদদেরকে এবং 71 সালের মহান মুক্তিযুদ্ধে সম্ভ্রম হারানো 2 লক্ষ মা বোনকে আমি স্মরণ করছি। 75-এর 3 নভেম্বর অন্ধকার কারাগারে যাদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, যাদের মধ্যে এই গাজীপুরের কৃতি সন্তান তাজউদ্দিন আহমেদ সহ সেই জাতীয় চার নেতাকেও আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি আরো স্মরণ করছি এ পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক এবং স্বাধিকার আদায়ের আন্দোলন এবং পরবর্তীতে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশের মুখ থুবড়ে পড়া গণতন্ত্রকে বাংলাদেশের মাটিতে পুনঃপ্রতিষ্ঠার জন্য যারা রাজপথে বিভিন্ন সময়ে জীবন দিয়েছেন, বাংলাদেশ ছাত্রলীগের যেসব ভাইরা নিজের জীবনকে এই রাজপথে বিসর্জন দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করেছেন, সেই সংগ্রামী নেতৃবৃন্দকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজ হাতে এই বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন। সেই ব্রিটিশ শাসনের নাগপাশ থেকে মুক্ত সদ্য স্বাধীনতা প্রাপ্ত পাকিস্তানে যে বাঙালিদের জন্য অধিকারের কোনো জায়গা ছিল না, এই বাঙালি জাতীয়তাবাদের কোনো জায়গা ছিল না, অসাম্প্রদায়িক চেতনার কোনো জায়গা ছিল না, বাঙালি জাতীয়তাবাদের বুকে প্রথম আঘাত হেনেছিল সেই পাকিস্তানি শাসক গোষ্ঠী বাংলার ভাষার উপরে আঘাত হেনে। সেই বাংলা ভাষার উপরে আঘাতকে মোকাবেলা করার জন্য বাংলাকে বাংলার অন্যতম তৎকালীন পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার জন্য বঙ্গবন্ধু যে আন্দোলন গড়ে তুলেছিলেন, সেই আন্দোলনের সূতিকাগার হিসেবে তিনি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে সারা বাংলার ছাত্র সমাজকে শিক্ষা, শান্তি আর প্রগতির মূল মন্ত্রে দীক্ষিত করে বাংলাদেশের সকল রাজনৈতিক এবং স্বাধিকার আন্দোলনের বাংলাদেশ ছাত্রলীগ অগ্রগামী সৈনিক হিসেবে সবসময় দায়িত্ব পালন করেছে। সংগ্রামী বন্ধুগণ, সেই 48-এর পর থেকে 52 সালের ভাষা আন্দোলন, 54-র যুক্ত ফ্রন্টের নির্বাচনে বা আওয়ামী লীগকে জয়ী করা এবং পরবর্তীতে আপনারা জানেন সেই আইয়ুব সরকার বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেই স্বৈরাচারী আইয়ুব সরকারকে বাংলার মাটি থেকে বিতাড়িত করে পদত্যাগে বাধ্য করে সেই ষড়যন্ত্রমূলক আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে বঙ্গবন্ধুকে গণজাগরণের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই 69-এ বঙ্গবন্ধুকে কারাগার থেকে মুক্ত করার সেই আন্দোলন, যার প্রেক্ষিতে মহান সেই 70 সালের নির্বাচনে বঙ্গবন্ধু এই বাঙালি তথা সারা পাকিস্তানের সব থেকে বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি নির্বাচনে জয়লাভ করলেও তার হাতে ক্ষমতা তুলে দিতে যখন পাকিস্তানি সরকার তাল বাহানা শুরু করেছিল, তখন আমাদের অনিবার্য যে যুদ্ধ, যে রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জনের যে আহ্বান, সেই আহ্বান আমাদের জাতির পিতা জানিয়েছিলেন। সেই তৎকালীন রেসকোর্স ময়দানে লাখো লাখো বাঙালির সামনে তিনি ঘোষণা করেছিলেন, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে বাঙালি জাতির স্বাধীনতার অমর কাব্যে মহিমান্বিত হয়ে সশস্ত্র বাঙালি বাঁশের লাঠি হাতে নিয়ে বন্দুকের নলকে উপেক্ষা করে বাংলার স্বাধীনতাকে দীর্ঘ 9 মাসের যুদ্ধের মাধ্যমে ছিনিয়ে এনেছিল। কিন্তু বন্ধুগণ, আপনারা জানেন সেই অভাগা জাতি যখন সারা পৃথিবীর বুকে বীর জাতি হিসেবে পরিচিতি লাভ করেছিল, সারা পৃথিবীর মানুষ যখন বঙ্গবন্ধুকে বিশ্ব মানবতার নেতা, বিশ্বের নিপীড়িত এবং শোষিত বঞ্চিত মানুষের নেতা হিসেবে ঘোষণা করেছিল, সেই মুহূর্তেই বঙ্গবন্ধুকে সপরিবারে সেই 15ই আগস্টের কালো রাতে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, 71 সালের যে শক্তি বাংলাদেশ থেকে পরাজিত হয়ে ফিরে গিয়েছিল, তাদের সেই প্রেতাত্মারা আবার একত্রিত হয়ে ওই খুনি জিয়া, খুনি মুস্তাক সহ তৎকালীন সময়ে পাকিস্তানপন্থী এবং সেই মার্কিন গোয়েন্দাদের, মার্কিন সেই যারা পাকিস্তানের সকল কার্যক্রম এজেন্ডা বাস্তবায়ন করতো, সেই এজেন্ডা মিলে সেই হত্যাকাণ্ড ঘটিয়েছিল। সেই হত্যাকাণ্ডের পরে বাঙালির সেই বীরত্বগাথা ইতিহাসের বুকে রক্তের লাল দাগ লেগে গিয়েছিল। বঙ্গবন্ধুর মাথায় বঙ্গবন্ধুর সেই রক্ত ধানমন্ডির 32 নাম্বার থেকে মুছে যাওয়ার আগে বঙ্গবন্ধুর খুনিদেরকে মুক্ত করার জন্য, বিচার বানচাল করার জন্য সে সময় সেই কুখ্যাত ইনডেমনিটি অধ্যাদেশ পর্যন্ত জারি করেছিল। তারপরের ইতিহাস আমরা সকলেই জানি। তারপরের ইতিহাস সেই 81 সাল পর্যন্ত বঙ্গবন্ধুর সেই রেখে যাওয়া পবিত্র আমানত জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ সন্তান, যিনি রক্তে মাংসে এবং আদর্শে বঙ্গবন্ধুর আদর্শকে সর্বোচ্চভাবে ধারণ করেছেন, সেই সন্তানদেরকেও তিনি তখন বাংলাদেশে তখন ফিরে আসতে দেয়নি। 81 সাল পর্যন্ত দীর্ঘ 6 বছর নির্বাসনের জীবন কাটিয়ে তিনি এই বাংলার মানুষের কাছে ফিরে এসেছিলেন।